Hello guys, welcome back to my another vlog. আজ আমার মামার গায়ে হলুদ। আসুন আপনাদের সাথে গায়ে হলুদের সম্পূর্ণ ব্লগটা শেয়ার করি। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আমরা কি কি পরবো অনুষ্ঠানে সেগুলো রেডি করে নিচ্ছিলাম। যেহেতু আমি সবসময় বোরখা পরি, তো শাড়ি পরার চান্স খুব কমই পাওয়া যায়। আর এরকম ঘরোয়া পরিবেশে যখন শাড়ি পরি জামদানিটাই পরি, কেননা শাড়ির মধ্যে জামদানিটাই আমার ফেভারেট। আর এই গহনাগুলো নামিয়ে নিচ্ছিলাম, বেচারারা সারাটা জীবন আলমারি বন্দি হয়েই থাকে, পরাই হয় না। তাই ভাবলাম শাড়ি যখন পরছি তখন একটু বের করে নিই। আর এটা হলো আমার মেয়ের ড্রেস আপ, এটা মেয়ের লেহেঙ্গা। ওর জন্য রাজশাহী থেকে যখন শপিং করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি শপিং ব্লগ, তখন এই লেহেঙ্গাটা কিনেছিলাম আমার শাড়ির আঁচল আর কাজের সাথে ম্যাচিং করে। এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর, ওকে পরে কেমন লাগে অবশ্যই দেখাবো, সাথেই থাকবেন। আর লেহেঙ্গার সাথে ম্যাচিং করে এই ডায়মন্ড কাট স্টোনের চুড়ি আর এই সবুজ চুড়ি। আমার শাড়িটা কিন্তু একটু সবুজ টাইপের, জানি না কেন জানি ক্যামেরায় ব্লু টাইপ লাগছে। আর এই চকারটা নিয়েছি আমার মেয়ের জন্য, যেহেতু ওর গলা ছোট, এরিয়াটা ছোট, তাই এরকম ছোট্ট একটা চকার দিয়েছি, এটাই পরিয়ে দেবো। আর আমার হাজব্যান্ডের জন্য ম্যাচিং করে, মানে আমার শাড়ির সাথে ম্যাচিং করে এই পাঞ্জাবি। পাঞ্জাবিটাও কিন্তু সবুজ টাইপের, বাট জানি না কেন ক্যামেরাতে এগুলোর কালার এইরকম ফিরোজা বা ব্লু মনে হচ্ছে। আর এই জুতিটা আমার মেয়ের লেহেঙ্গার সাথে ম্যাচিং করে নেওয়া, এটা আগে থেকেই নেওয়া ছিল, নতুন করে কিনে নিই, ম্যাচিং হয়ে গিয়েছে। তো এই হলো প্রিপারেশন, সকালে যেটা কমপ্লিট করে রেখেছি যাতে করে সন্ধ্যাবেলা যখন সবাই আসবে আমাদের আর দেরি না হয়। এবার আসুন মেইন অনুষ্ঠানে যাওয়া যাক। সন্ধ্যেবেলার ক্লিপটা, এটা হলো আমার মামা, মানে ইনিই হলো বর, এনার বিয়ে। আমার আম্মু তাকে খুব সুন্দর করে রেডি করে দিচ্ছে, যেহেতু সে এখন গায়ে হলুদের স্টেজে বসবে। আমার আম্মু তার ভাই বোনদের থেকে অনেক বড় বয়সে, তাই সবাইকে নিজের বাচ্চার মতোই দেখে। এই হলো আমার মেয়ে, আর এটা হলো তার হেলদি লুক, মাশাল্লাহ বলে দিবেন। আর এটা হলো আমার লুক। আমি শাড়ি পরেছি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম শাড়ি পরবো বলে, তো অনেকেই বলেছিলেন আপু অবশ্যই শেয়ার করবেন, মানে শাড়ি পরার পর কেমন লাগে, তো সেটাও দেখিয়ে দিলাম। এটা আমার হাজব্যান্ডের লুক, আর এটা হলো আমার খালামণি আর ছোট্ট কিউট খালাতো বোন। প্রায় সবাই চলে এসেছে, এবার আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আমার মেয়ে মানে নিয়ে যাচ্ছিল, একে একে সবাই নিয়ে যাচ্ছিল সমস্ত খাবার দাবার সব কিছু হলুদের সেই টেবিলটাতে। আর সিজদা নিয়ে যাচ্ছে এখানে কাঁচা হলুদ, বাটা মেহেন্দি আর ফুল। খুব বেশি আত্মীয় স্বজন না, খুব কম আত্মীয় স্বজন নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা আমরা করেছি, মানে একেবারে ছোট পরিসরে, যেহেতু এখন কেবলমাত্র মামার আকদ হচ্ছে, বিয়েটা পড়িয়ে রাখা হলো। ইনশাল্লাহ জানুয়ারিতে সবাইকে নিয়ে একটা অনুষ্ঠান করা হবে গ্রামের বাড়িতে, তখন আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব যে নওগাঁ জেলায় গ্রামের বিয়েগুলো অ্যাকচুয়ালি কেমন হয়। তো এই তো এখানে সবাই বসে পড়েছে অলরেডি খাবার দাবার নিয়ে। এটা হলো পুডিং যেটা আমি বানিয়েছি, এই পায়েসটা বানিয়েছে আমার আম্মু, আর হাসি খুশি মিষ্টি দিয়ে আনারস একটু ডেকোর করেছিলাম। আর আমার ওই যে খালামণিকে দেখালাম, সে এই সুন্দর মজাদার কেকটা বানিয়ে এনেছে।
খালামণির কেক খুবই মজা, খুবই মজা। আমরা সবাই বসে পড়েছি, এবার স্টার্ট হয়ে যাবে আমাদের হলুদের প্রোগ্রাম, যা কিনা হয়েছে আমার আব্বু আম্মুর লিভিং রুমে। সবাই মিলে কেক কেটে প্রথমেই মানে শুরু করা হলো হলুদের অনুষ্ঠানটা। আর এই যে আমার আম্মু হাত নেড়ে নেড়ে ভাইকে আদর করে দিচ্ছে, দোয়া করে দিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার মামার বৈবাহিক জীবন যেন অনেক বেশি সুখের হয়। এবার হলুদ পর্ব শুরু হয়ে গিয়েছে। আমার আব্বু আম্মু যেহেতু এখানের সবচাইতে বেশি মুরব্বি বলা যায়, তাই তাদেরকে দিয়ে স্টার্ট করা হয়েছে। যা হয় আর কি হলুদের স্টেজে একটু করে হলুদ দেয়া, মিষ্টিমুখ করা, একে অন্যকে করানো, সেই সাথে আবার টাকা দেয়া। দেখুন আমার আম্মুর হাতে একটা টাকার মালা। এটা আম্মুর অনেক শখ ছিল যে তার ভাইকে এরকম টাকার মালা পরিয়ে দিবে গায়ে হলুদে। তো আমাকে এটা আগে থেকেই বলে রেখেছিল বানিয়ে দেওয়ার জন্য। এই কাজ ওই কাজ করতে করতে এমন আমি বিজি, একদম লাস্ট মুহূর্তে কোনো মতে বানিয়ে দিয়েছি, যদিও খুলে খুলে পড়ছিল। যাই হোক, স্মৃতিটা থেকে গেল, এটাই তো মেন, তাই না? আপনারা সবাই দোয়া করবেন। আর এটা হলো আমার খালামণি, খালু আর খালাতো ভাই বোন। আমরা সবাই এভাবেই হলুদটা দিচ্ছিলাম যাতে করে একসাথে সবাই বসলে সবার একটা ফ্যামিলি পিকও হয়ে যায়, আবার দেখতেও ভালো লাগে। মানে স্মৃতিটা রাখাই হলো মেন, এটাই হলো ব্যাপার। একই কাজ, সবাই টাকা দিবে, মিষ্টিমুখ করবে। আর এইবার চলে গিয়েছি আমরা, আমি, সাজিদ, সিজদা। আমরাও যেয়ে প্রথমে মামাকে একটু হলুদ দিয়ে দিলাম। সিজদাও কিন্তু সেম কাজটাই করছিল। সিজদা এইভাবে গায়ে হলুদের অনুষ্ঠান এই প্রথম দেখছে, মানে ও বুদ্ধি হবার পর এখন তো অনেকটাই অনেক কিছু বুঝতে পারে, মনে রাখতে পারে। ও খুব এনজয় করছিল এভাবে গায়ে হলুদ দেয়া, মেহেদি পরানো, একে অনেকে মিষ্টি খাওয়ানো, পায়েস খাওয়ানো, কেক কাটা, সমস্তটাই। তো যা বলছিলাম, হলুদ টলুদ দেওয়া শেষ হবার পরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম।
আবার।
আমি আর আম্মু মিলে চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, সেই সাথে ছিল ডিম, বুটের ডাল। খাওয়া দাওয়া সমস্তটা শেষ করে আমরা ছোটরা সবাই মিলে একটু আনন্দ করছিলাম, এই হাত পা ছুড়োছুড়ি করে মজাদার নাচ আর কি। কেমন লাগলো জানাবেন, আর সাথেই থাকবেন ইনশাল্লাহ। এরপর বিয়ের ব্লগ শেয়ার করব।